আবারও বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি তিনি বাংলার আইন শৃঙ্খলার সঙ্গে সোনাগাছির যৌনকর্মীদের তুলনা করেছেন, যা সমাজের বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ভবানীপুরে পুলিশ সুকান্ত মজুমদারকে বাধা দেয়, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত। পুলিশের সঙ্গে বচসার সময় সুকান্ত বলেন, আপনারা আইনটাকে সোনাগাছির যৌনকর্মীতে পরিণত করেছেন।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন পশ্চিমবঙ্গের আইনটা।
এরপরই এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। শাসক দল বিজেপি সভাপতির এই বক্তব্যের কড়া সমালোচনা করে বলেছে, সুকান্তর মন্তব্য কুরুচিকর ও নারী বিদ্বেষী। তাছাড়া যৌনকর্মীরাও সমাজের একটি অংশ, তাদের অপমান করে এভাবে সমাজে ভেদাভেদ এবং শ্রেণী বিভাজনের বার্তা ছড়িয়ে দেওয়া খুব একটা ভালো চোখে দেখবে না সাধারণ মানুষ। কিন্তু এত সমালোচনার মুখেও সুকান্ত মজুমদার নিজের মন্তব্যে অনড়। তার কথায় তিনি যা বলেছেন ঠিকই বলেছেন। বর্তমানে রাজনীতিতে কুরুচিকর মন্তব্য ও ব্যক্তিগত আক্রমণের প্রবণতা বেড়েছে। একজন অধ্যাপকের নারীদের প্রতি বারবার এইরূপ অবমাননাকর মন্তব্য স্বভাবতই বিজেপির শিক্ষা ও সংস্কৃতি নিয়েও প্রশ্ন তুলেছে।